প্রিয় শিক্ষার্থী, এখন আমি পরিমিতি অধ্যায় অনুশীলনী ১৬.১-এর ১০ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, ১০ নম্বর কিন্তু একটি রচনামূলক বা সৃজনশীল অঙ্ক। রচনামূলক এবং সৃজনশীল কিন্তু একই জিনিস। দেখো, এখানে বলেছে একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমির ১১/১২ অংশ থেকে ৬ সেন্টিমিটার কম এবং অতিভুজ ভূমির ৪/৩ অংশ থেকে ৩ সেন্টিমিটার কম। প্রথমেই আমি ক নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, ক নম্বর অঙ্কে বলেছে ভূমি এক্স হলে ত্রিভুজটির ক্ষেত্রফল এক্স এর মাধ্যমে প্রকাশ করো। ১০-এর ক আমরা শুরু করতে যাচ্ছি। প্রথমেই আমি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। দেখো, সমকোণী ত্রিভুজটি হলো এইটা, এইটা একটা সমকোণ, এইটা হলো সমকোণী ত্রিভুজ। এখানে আমরা এ দিলাম, সমকোণে বি, আর এই উপরে দিলাম সি। তাহলে এইটা হলো লম্ব, এইটা অতিভুজ, আর এইটা হলো ভূমি। তাহলে যেহেতু আমাদের ১০-এর ক নম্বরে আমাদের ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে হলো x metre, x centimetre, x centimetre. তাহলে এবং লম্বের দৈর্ঘ্য বলেছে যে লম্বের দৈর্ঘ্য হলো ১১/১২ অংশ থেকে ৬ সেন্টিমিটার কম, ভূমির ১১/১২ অংশ থেকে ৬ সেন্টিমিটার কম। আমরা তাহলে ভূমিটা কিন্তু ধরে নিছি। এখানে লিখব যে সমকোণী ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য মনে করি ত্রিভুজটির ভূমির দৈর্ঘ্য এখানে আমরা এবি যেহেতু ধরছি, এখানে এক্স মিটার দিয়ে দিলাম, অর্থাৎ এক্স সেন্টিমিটার, এক্স সেন্টিমিটার আমরা দিয়ে দিলাম। এখন দেখো, লম্বের দৈর্ঘ্য বলছে কি যে ১১ বাই ভূমির ১১/১২ অংশ থেকে ৬ সেন্টিমিটার কম। তাহলে ভূমির ১১/১২, তার মানে ১১ এক্স ডিভাইডেড ১২ মাইনাস ৬ সেন্টিমিটার কম। এইটা হলো কি লম্ব। তাহলে আমি লিখতে পারি লম্ব বা লম্বের দৈর্ঘ্য লম্বের দৈর্ঘ্য 11x divided 12 minus 6 semi এবং অতিভুজ বলেছে কি যে ভূমির 4/3 অংশ থেকে 3 সেন্টিমিটার কম। তাহলে অতিভুজটা এখানে আমরা আগে লিখে নিই, 4x divided 3 minus 3 centimetre কম সেমি, সবগুলোই কিন্তু সেমি হবে, এখানেও সেমি। তাহলে আমরা লিখব অতিভুজ 4x divided 3 minus 3 semi. তাহলে তিনটা বাহুর দৈর্ঘ্যই আমরা পেয়ে গেলাম। যেহেতু এখানে ক্ষেত্রফল এক্স এর মাধ্যমে প্রকাশ করতে বলছে, তাহলে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কিন্তু জানি। ক্ষেত্রফল ইকুয়াল, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। হাফ গুণন ভূমি গুণন উচ্চতা মানেই হলো লম্ব। লম্ব। এখন দেখো 1/2 গুণন এক্স ইন্টু, অর্থাৎ ভূমি হলো এক্স আর লম্ব কত পেয়েছি আমরা? লম্বের দৈর্ঘ্য 11x divided 12 minus 6 এত বর্গ সেন্টিমিটার, এত বর্গ সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থী, এইটি কিন্তু আমাদের 10-এর কয়ের সমাধান।